আপনারা জানি এই ভিডিওটা দেখে আপনারা বলতে পারেন যে এটা মনে হয় কোনো ইউরোপের দেশ আর না হয় দুবাই, কিন্তু কোনোটি না, এটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরব এখন দিন দিন অনেক আধুনিক হইতেছে এবং সুন্দর সুন্দর অনেক জিনিসগুলো মানে বানাইতেছে, তৈরি করতেছে। তো তার মধ্যে হচ্ছে এই জায়গাটা খুব পছন্দের, এখানে অনেকে আসতেছে ছবি তোলার জন্য। এই বলটা তো আমার কাছে চমৎকার লাগছে, আমরা সবাই মিলে ছবি তুলছি এই জায়গাটার মধ্যে। এই জায়গার লোকেশনটা বললা দিই, এই শহরে যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন, তারপর আমি যারা চিনেন না তাদের জন্য লোকেশনটা বললা দিই। এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম বুরাইদা পার্কের পাশেই এই জায়গাটা। এই সুন্দর জায়গাটা আপনারা অনেকেই জানেন। পাশে কিন্তু একটা নেস্টো আছে খুব বড়, এখানে আমরা আসছি মানে বাজার করার জন্য। তার পাশে হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর করছে এবং এই সাথে হচ্ছে ঝর্ণাও আছে। এই ঝর্ণাটা কিন্তু নেস্টো যে মার্কেটটা আছে মার্কেটের পাশেই কৃত্রিমভাবে হচ্ছে ঝর্ণাটা করা হয়েছে। এখানে নাকি বড় বড় মোটর লাগানো হয়েছে। আর এই নেস্টোর পাশে হচ্ছে এই ঝর্ণাটা, দেখেন অনেক বাইরে আসছে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই আসে এখানে ছবি তোলার জন্য। এখন কিন্তু রাত বাজে বারোটা, তারপরে দেখেন কত বড় বড় নীল কালার লাইট লাগাইছে। এই লাইটের মাধ্যমে জিনিসগুলো কত সুন্দর লাগতেছে, পানিগুলা, এইগুলো মানুষ খাড়ায় দেখতেছে, কেউ ছবি তুলতেছে। তো এই শহরে যারা আছেন তারা তো অবশ্যই চিনেন, যারা অন্য অন্য শহরে আছেন তাদের জন্য লোকেশনটা বলে দিলাম। এখন সৌদি আরব কিন্তু আগের মতো নাই, শুধু মরুভূমি নাই, এখন সৌদি আরব দিন দিন আধুনিক হইতেছে, দেশটা আরও সুন্দর করতেছে। এখন মানুষ আস্তে আস্তে সৌদি আরব আসার জন্য মানুষ আরও পাগল হবে। এখন আর ইউরোপ জানা লাগবে না, এখন সৌদি আরবে ইউরোপ হয়ে যাইতেছে। সত্য কথা যেটা, মানে দিন দিন কত সুন্দর। এটা কিন্তু এক বছর আগেও ছিল না, এক বছর পরে এটা করা হয়েছে। মানে এরা দিন দিন আর রাস্তাঘাট, পরিবেশ সব কিছু সুন্দর করতেছে। তো এই জিনিসটা খুব সুন্দর লাগছে। তো আর হচ্ছে আমরা এই মার্কেটে যাবো, নেক্সট মার্কেটে, এখান থেকে কিছু বাজার করবো, ফল টল, সেটা একটু দেখাই। এখানে দেখেন দই, লেবন, এমন কিছু অভাব নেই এই মার্কেটে, কি পা না পাওয়া যায় এই মার্কেটে সব পাওয়া যায়, মানুষের প্রয়োজনীয় যা কিছু সব কিছু, এসি, টিভি, আপেল, ফল, মাছ টাছ, গরুর মাংস, উটের মাংস সম্পূর্ণ এই মার্কেটে পাওয়া যায়। এক মার্কেটে সব পাওয়া যায়। তো আমরা সচরাচর এই মার্কেটে আসি। এখানে দেখলাম এক ধরনের পাতা যেটা আমরা বাংলাদেশে নাকি ফালাই দিই বা নেই না, এই পাতাটা নাকি দশ রিয়ালের উপরে এই মার্কেটে। তো আঙ্গুল ফুল খুব পছন্দের, আঙ্গুল ফুল নিলাম চার রিয়াল করে কালো আঙ্গুলটা। আর এই ফলটা কী যেন আমি পাই সব জায়গায় দেখি, এই ফলটার নামটা আমার যদি কেউ জানেন ভাই, এই ফলটার নামটা একটু জানায়েন। আর এটা কি কীভাবে খাই এটাও জানেন। আমি এই ফলটা এখন তো আজ পর্যন্ত খাই নাই, শুধু দেখছি বা ভিডিওতে দেখছি। তো এখানে দেখলাম কিসের মধ্যে একটা কমলা, মানে কমলাগুলো দেখেন কিসের মধ্যে একটা করে প্যাকেট করছে ভাই, কি কমলা জান আল্লাহ জানে কোন দেশের, এটা কি উত্তর কোরিয়ার না জাপানের আমি বুঝতেছি না, এত ভিআইপিভাবে প্যাকেটিং করতে। একটা কমলা কত টাকা হবে তাও বুঝতে পারতেছি না কত টাকা কেজি। তো এখানে দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান আমগুলো আছে বেশিরভাগ, তো ইন্ডিয়া আমও নিছি। আর এখানে দেখেন সুন্দর সুন্দর আচার আছে, তারপর দেখলাম নাকি মরিচেরও আচার আছে, অবাক হয়ে গেছি গা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য তো টাটা। আর আপনাদের কাছে এই জায়গার ছবিগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফটোগুলো কতটুকু সুন্দর হয়েছে।